আমার গলাতে ছুরি ধরছে।
একজন গাড়িতে সজোরে ঢিল মারেন, তারপর লুটে নেয় সর্বস্ব। হঠাৎ চিৎকার, গাড়িতে ডাকাতি হচ্ছে।
গাড়ি ঘোড়া আটকাইয়া আপনার বাংসুর করে না বিষয়, আপনার যা চাই তা দিয়ে দেয়, দিয়ে দিলে আবার সাইরা দেয় সুন্দর করে।
দিনের বেলা স্বাভাবিকভাবে চলে যানবাহন, তবে রাতে নামে বিভীষিকা।
ঢাকা হেমায়তপুর গিয়ে মনে করেন আমরা অপারেশনে স্মরণই পাইছি মনে করেন প্রায় কেজির মতনই।
আমরা ডাকাত বড় বড় চুরি লিয়ে মানে তোরা একটা শিকার দিবি না, যা আছে তা আঙ্গরে দিয়ে দি।
ডাক পারে ডাকাতরা আমরা ডাইতে লেগে ওটা চোখে মেলাইতে।
মোবাইল নেয়, টিয়া নেয়।
পুলিশ আছে না, স্যারে কইছে তো না আমরা কেউ চিনেন না, তো আমি আপনাকে বাড়িতে গিয়ে কি করবো?
ডাকাতি না করলে আমগরে থানায় বলতো তোরা আমগরে সাদা দিবি।
স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের অনুসন্ধানী অনুষ্ঠান একুশের চোখে। প্রিয় দর্শক, আপনারা জানেন অনিয়ম, অপরাধ আর ব্যতিক্রমী বিষয় তুলে আনে একুশের চোখ। আর একুশের চোখ নিয়ে হাজির হয়েছি আমি আলী আহমেদ। অনুসন্ধানে সহায়তা করেছেন সহকর্মী রবিউল ইসলাম। ২৫০০-এর বাসিন্দাদের মধ্যে যারা ডাকাতি করেন তাদের কাছে যেতে বিভিন্ন মহলে যোগাযোগ করতে থাকি বেশ কিছুদিন ধরে। ২ মাসের চেষ্টায় একুশের চোখের টিম পায় একটি চক্রকে, যারা বিভিন্ন শর্তে রাজি হন কথা বলতে। গভীর রাতে তাদের শর্ত অনুযায়ী নির্ধারিত স্থানে গেলেও কয়েকবার স্থান পরিবর্তন করেন তারা। অন্ধকারে অপরিচিত রাস্তায় ঘুরতে থাকে একুশের চোখের টিম।
যারা ডাকাত দলের সদস্য তারা আমাদেরকে শর্ত দিয়েছেন যে সাথে গামছা নিয়ে আসতে হবে। আমরা এখানে পাশে বাজার থেকে আমি এবং রবিউল দুজন দুটি গামছা কিনে নিয়েছি।
কখনো পাকা সড়ক, কখনো কাঁচা মাটির রাস্তা, এভাবে তাদের নির্দেশনা মেনে চলতে থাকি আমরা। এদিকে গভীর থেকে গভীরতর হচ্ছে রাত। বেশ কয়েক ঘন্টা পর একটি নির্জন স্থানে মুখোমুখি হই তাদের। তাদের সবার মুখ কাপড়ে ঢাকা। প্রথমে তারা আমাদের সহকর্মী রবিউল ইসলামের চোখ বাঁধেন। এরপর প্রতিবেদক আলী আহমেদ এবং ক্যামেরাম্যান আব্দুর রাজ্জাকের চোখও বাঁধেন একইভাবে। এরপর আমাদেরকে এলোমেলোভাবে হাঁটিয়ে নিয়ে যান তারা। সে সময় আমাদের অনুরোধে কিছু অংশ ভিডিও ধারণ করেন ডাকাত দলের সদস্যরা। যখন হাঁটতে থাকি তখন পায়ের নিচে কাদা, কাঁচা সড়ক, আগাছা এসব টের পাই আমরা।
আমরা যখন পথ এগোচ্ছি ঠিক জায়গাটি কোন জায়গা চিনতে পারছি না। এই সময় ক্যামেরা পার্সনও চোখ বাঁধা থাকায় ক্যামেরা চালাচ্ছিলেন সদস্যদেরই একজন।
ঘণ্টাখানেক হাঁটার পর একটি স্থানে থামিয়ে একে একে খুলে দেয় আমাদের সবার চোখ। সে সময় ডাকাতরা নিজেদের ঢেকে রাখেন আবরণে। আমাদের সাথে কথা বলেন ডাকাত দলের তিনজন, কিন্তু নিজেদের নিরাপত্তা নিশ্চিতে আশপাশে উপস্থিত ছিল তাদের অন্তত 10 জন সদস্য। দর্শক দেখলেন ডাকাতদের ডেরা, আমরা তাদের মুখোমুখি হব। তার আগে দেখিনি কিছু ডাকাতির ঘটনা। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের একটি এলাকা, গভীর রাত, সড়কে চলছে যানবাহন। হঠাৎ সামনে থামে একটি পিকআপ। সেখান থেকে নামেন কয়েকজন। একজন গাড়িতে সজোরে ঢিল মারেন, তারপর লুটে নেয় সর্বস্ব। রাজধানী থেকে যাত্রাবাড়ি পাড়ি দিয়ে বের হলেই ঢাকা চট্টগ্রাম মহাসড়ক। হঠাৎ চিৎকার, গাড়িতে ডাকাতি হচ্ছে। দুই গাড়ির ফাঁকে আটকে যাওয়ায় দ্রুতই আশপাশের মানুষজন ধরে ফেলে ডাকাতদের।
ডাকাত আটকানো হয়েছে, মাইক্রোবাসে ডাকাতি করতেছে, রিভলভার পাওয়া গেছে ওর কাছে, ও যেন কোনোভাবে পালাইতে না পারে, কোনোভাবে যেন পালাইতে না পারে। ওরে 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 আটকান।
জনতাই উদ্ধার করে অস্ত্র।
এই যে এই যে এই যে এই যে রিভলভার।
ক্ষুব্ধ জনতা গণপিটুনি দেয় তাদের। নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলায় ডাকাতের অত্যাচারে অতিষ্ঠ জনতা নদীর পাড়ে গণপিটুনি দেয় ডাকাতদের। সেই গণপিটুনিতে নিহত হয় ডাকাত দলের ৪ সদস্য।
পুলিশের একটা আন্ডারস্ট্যান্ডিং থাকে, ঠিক আছে বাবা, এরা দিনের পর দিন এগুলো করতেছে, যদি এইভাবে নির্মূল হয়ে যায় যাক। আবার জনগণও চিন্তা করতেছে যে আমরা তো কোনো প্রতিকার পাচ্ছি না, পুলিশও কিছু করছে না, এরা দিনের পর দিন এগুলো করে যাচ্ছে, আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি। তখন একটা ক্ষোভ থেকে, হ্যাঁ, আর তাদের নিজেদের সুরক্ষা হিসেবে তারা এটা করে ফেলে।
২৫০০-এর ফতেপুর গ্রামের আশরাফুল আলম ভ্যান চালিয়ে জীবিকা নির্বাহ করেন। ঋণের জালে জর্জরিত তিনি। নিরুপায় হয়ে একটি স্থানীয় এনজিও থেকে লোন নেন ২ লাখ টাকা। সেই টাকা ঘরে আনেন সপ্তাহখানেক আগে। সেদিন রাতেই তার টাকাসহ সবকিছু লুটে নেয় ডাকাতরা।
রাত্রে ১টার সময় ৩-৪ জন ঢুকছে ঘরের ভিতরে আর বাইরে ছিল। পরে ঢুকে আঙ্গরে বাইন্ধা লাইছে, ঘরে সবকিছু বিচারে মিচেরা টাকা পয়সা স্বর্ণ গয়না যা আছে মোবাইল টোবাইল সব কিছু নিয়ে।
বৃষ্টি বৃষ্টি, এই বৃষ্টির মধ্যে রাত 1টা বাজে দরজা ভাঙ্গে এই সাইড দিয়ে তো গিয়া কয় মাইয়া আমি এনে শুয়ে রয়েছি, গিয়া আমরা ডাকাইত বড় বড় ছুরি লিয়া, মানে তোরা একটা শিকার দিবি না, যা আছে তা আঙ্গরে দিয়ে দি। আমরা কই তাঙ্গ যা আছে তা নেন, আঙ্গর মাইরেন না, আমার স্বামীরও মাইরেন না, আঙ্গরও মাইরেন না, কত কিছু করতাম না, তোরা চুপ করে বয়ে থাক। এটা কয়ে যা আছে সব খুললে দিলাম, লগে তো না ঘরে আলমারির ভিতরে তো সব খুললে লইয়া গেছে।
একই রাতে ডাকাতি হয় একই গ্রামের ৩টি বাড়িতে। আর ২ সপ্তাহ আগে পাশের গ্রামেও একই রাতে ডাকাতি হয় একাধিক বাড়িতে।
নাইকেল গাছটা লার খারিছি পরে আমার চক্কর লাইট ধরছে, হে ওর একটা গালি দিছে, কই গরজা। আমি কই আপনারা কাড়ায় ও হেন্দা কোনাদা লাইট ধরছে, আপনারা কাড়ায় অনজ যে গরজা না আলা আস্তে আস্তে গর গেছি, গিয়ে কই যে ডাহিতে এমন খারাপ ব্যবহার করে মনে হয় ডাহিতে এসেছে, আলা গর গিয়ে দৌড় দিয়ে বই লইছি।
পুলিশ আসে নাই, স্যারে কইছে তো না আপনারা কেউ চিনেন না, তো আমি আপনাকে বাড়িতে গিয়ে কি করবো।
টাকা গহনা নিয়েও ক্ষান্ত হন না ডাকাতরা, কুপিয়ে আহত করে কয়েকজনকে।
6 মিনিট থেকে বা 7 মিনিটের ভিতরে আমার ঘরে এই ডাকাতি গিলি করছে। কিলিটা বাইঙ্গিয়া আপনার ফাটারও গড় পড়ছে, দর কিলিটাও পড়ছে, ডাকাত তিনজন ঢুকছে। তিনজনের হাতে ছুরি, মশার উপরে কূপ দিয়া মশারিটা কাটিয়া পরে ছুরির আগা লাগছে ন ফাল ফাইরে দুইজন আমার শরীর মধ্যে উঠটিয়া মাই যে ঘরে কইতেছে কানের জিনিসটি দে, খাইতে একটু দেরি হয়ে গেছে গা, দুইটা চটকনা দিছে আমারে।
আমার গলাতে ছুরি ধরছে, পরে আমরা তো লড়ার কোনো আর ক্যাপাসিটি নাই। পরে হাগর জোর জুলুম করে যেমন জিনিসপত্র নিল, মারধর করলো। পরে আমারও আমি উঠতে বইতে চাইছিলাম, পরে আমারও ঠাস করে আমার একটা বাড়ি, শালার চুপ করে থাক, যদি লড়স তো জীবনে মেরালাম।
এবছর ২৭ মার্চ পর্যন্ত আগের ১৫ মাসে পাওয়া হিসাবে দেখা যায় পুরো জেলায় ডাকাতির মামলা হয়েছে ৭৭টি, যার মধ্যে ২৫০০ থানায় ১০টি, রূপগঞ্জ থানায় ১৫টি, সোনারগাঁও থানায় ১০টি, সদর থানায় ৯টি, ফতুল্লা থানায় ১৮টি, সিদ্ধিরগঞ্জে ৮টি মামলা হয়। ৫ আগস্টের পর আর মামলা হয়নি ২৫০০-এ। ভুক্তভোগীরা জিডি করেও কোনো প্রতিকার পাননি।
আমরা জিডি করছিলাম, জিডির কপি আমার আছে, কোনো ইয়া পায় নাই। তারপরে তো দেশে গ্যাঞ্জাম লাগলো, লাগার পরে আর কোনো এগুলোতে কোনো হুদিস নাই।
নারায়ণগঞ্জের ২৫০০ উপজেলা, সেখানে ডাকাতের আতঙ্ক থাকে সব সময়। কেন এই পরিস্থিতি?
পাহারাদার ডাক পারে ডাকাতরা, আমরা ডাইতে লেগে ওটা চোখে মেলাইতে পারি না।
মোবাইল নেয়, টেয়া নেয়।
জালাকান্দির এই কবরস্থানের এই মোড়টি মূলত ডাকাত এবং ছিনতাই প্রবণ এলাকা হিসেবে পরিচিত। স্থানীয় বাসিন্দারা বলছেন, এখানে সন্ধ্যার পর থেকে সারা রাতি যারা যানবাহন এবং পায়ে হেঁটে যায় তাদের অধিকাংশ মানুষই ডাকাতের কবলে পড়ে। শুধুমাত্র এই এলাকা নয়, ২৫০০-এর বিভিন্ন পয়েন্টে ডাকাতি এখন নিয়মিত ঘটনা হয়ে দাঁড়িয়েছে এবং স্থানীয় মানুষজন বলছে তারা যখন এ বিষয়ে পুলিশের সাথে কথা বলতে যান তারা সঠিকভাবে এর প্রতিকার পান না।
রাজধানীর পাশেই নারায়ণগঞ্জ। নারায়ণগঞ্জের একটি উপজেলা ২৫০০, দুইটি পৌরসভা, ১০টি ইউনিয়ন ও ৩১৬টি গ্রাম নিয়ে গঠিত এই উপজেলা। ২৫০০-এর যেসব এলাকায় বেশি ডাকাতি ছিনতাই হয় তার মধ্যে একটি জালাকান্দি এলাকা। সেখানে দেখা যায় পাশে একটি কবরস্থান রয়েছে, একাধিক রাস্তার মিলনস্থল। দিনের বেলা স্বাভাবিকভাবে চলে যানবাহন, তবে রাতে নামে বিভীষিকা। রাত যত গভীর হয় ততই অনিরাপদ হয়ে ওঠে পুরো ২৫০০ উপজেলা। বাড়িঘর কিংবা রাস্তাঘাট, যে যেখানেই থাকেন সবাই থাকেন ডাকাত আতঙ্কে। সবচেয়ে বেশি আতঙ্কে থাকেন যারা রাস্তা দিয়ে এই গভীর রাতে গন্তব্যের উদ্দেশ্যে রওনা হন।
বিগত এই ১৬-১৭ বছরে আমাদের অনেক ডাকাতি হয়েছে।
গাড়ি ডাকাতি এখানে নিয়মিত ঘটনা। গাড়ি চালকরা জানান কিভাবে হারিয়েছেন তাদের উপার্জনের সম্বল।
৭টার দিকে হইব অটো গাড়ি মাইরা দুইরা ওরে ইয়া কইরা পরে নিয়ে গেছে অটো।
পাঁচজনকে বাইন দেয়া কবরস্থানের ভিতরে ফালাই দিয়ে গেছে গা, আর তার গাড়িটা নিয়ে গেছে।
দামি দামি গাড়ি নিয়ে গেছে, 2 লাখ 2.5 লাখ টাকা গাড়ি নিয়ে যাবে।
সেখানে চায়ের দোকান করেন এমন একজন বলেন, ডাকাতের ভয়ে বিকেলেই বন্ধ করে দেন দোকান।
ও দিনে থাকতে না রাইতে থাকতাম বলে ডর করে ভয় করে মেলে মানুষ ঢুকে গেলে আমি জায়গা পাই।
যাত্রী ও পথচারীরা জানান ডাকাতদের মুখোমুখি হওয়ার ভয়াবহ অভিজ্ঞতার কথা।
এই চক্করটার মধ্যে প্রায় ৫-৬ জন লোক অটোটা ব্রেক করাইছে, আবার বাইকিনারে বানছে, আমার বোনে আমার হাতও বানছে। অটো টান দিয়া আর আধা দিকে যেতেছে গা। আমার বোনে তখন অস্থির মতো নইয়া চলতি অটোতে হাল দিছে।
কি কৌশলে সফল হয় ডাকাতরা?
কবরস্থানের খাঁচা নাই না, রাস্তার মধ্যে দিয়া রাখে, তাহলে পরে গাড়ি থামায়, স্লো করে, স্লো করলে ডাকাইতারা অ্যাটাক মারে।
নোমালদা সামনে দা বাড়ি মাছ অজ্ঞান হয়েছে গিয়া। অজ্ঞান হয়ে গেছে, তারপরে গাড়ি নিয়ে
গাছ ফালাইছে, পরে আমি গাড়ি ব্রেক করে লাইছি। 6 জন ডাকাইতে আমার গলায় ছুরি ধরছে, আমার যাত্রীর গলায় ছুরি ধরছে।
শুধু জালাকান্দি নয়, ২৫০০-এর বেশ কয়েকটি রাস্তায় নিয়মিত হয় এমন ডাকাতি। ডাকাতি হয় বাড়ি ঘরেও।
চতুর্দিক দিয়ে ডাকাতি, সেদিন সাবরাগার দিয়ে হয়েছে 3 গানা, নোয়া দিয়ে হয়েছে, প্রচুর জায়গার মধ্যে ডাকাতি, এক কাঠও 27 বার হয়। আমরা ডাইতে লেগে ওটা চৌকে মেলাই পারি না, সন্ধ্যার পরে একটু কাম খাইতে পারি না।
রাইতে আজাইরে না থাকিয়া মোবাইল নেয়, টেয়া নেয়, চেইন নেয়।
পাহারাদার ডাক পারে ডাকাতরা, মানে পাহারাদাররা কি আর এই জানমালের ইয়ে করে কি আর যাইব?
পুলিশ কি পাহারা দেয় না?
পুলিশ তো অনেক, পুলিশ আছে অনেক, পুলিশ তো অনেক কম দেখা যায় না।
নিচ্ছি বিরতি, ফিরে এসে আপনাদেরও নিয়ে যাব ডাকাতদের গ্রামে।
স্বাগত একুশের চোখে। ২৫০০-এ আছে ডাকাতদের আলাদা গ্রাম। বংশ পরম্পরায় অপরাধে জড়িত ওই গ্রামের অনেক মানুষ। ২৫০০-এর মাহমুদপুর ইউনিয়নে অবস্থিত মোর্দাসাদি গ্রাম। পাকা রাস্তা, কোথাও পরিপাটি, কোথাও ভাঙা, মায়াবী সবুজ এক গ্রাম। তবে গ্রামের চিত্র যতটা সুন্দর, এখানকার মানুষ নিয়ে রয়েছে তার চেয়ে গুরুতর অভিযোগ। ডাকাতের সংখ্যা বেশি থাকায় এ গ্রাম পরিচিত ডাকাতের গ্রাম হিসেবে।
বেশ কয়েক বছর আগে এই গ্রামটির নামকরণ করা হয়েছে শান্তিপুর। এই গ্রামটি মূলত ডাকাতের গ্রাম বলে পরিচিত। ২৫০০ উপজেলা সহ নারায়ণগঞ্জের বিভিন্ন উপজেলা এবং পার্শ্ববর্তী কয়েকটি জেলায়ও যেসব ডাকাতি এবং ছিনতাইয়ের ঘটনা ঘটে, অধিকাংশই এই গ্রামে যারা পেশাদার ডাকাত তারা ঘটায় বলে জনশ্রুতি রয়েছে। আমরা আসলে জানতে চাই শান্তিপুরের মানুষ কতটুকু শান্তিতে রয়েছে।
মোর্দাসাদি পৌঁছেই প্রথমে কথা হয় ওই গ্রামের একজন প্রবীণ বাসিন্দার সাথে, যিনি অকপটে স্বীকার করেন অভিযোগ।
আগে ছিল মর্দাসাদি, তো নজরুল ইসলাম বাবু নাম দিছে শান্তিপুর। চুরি করতো, ডাকাতি করতো, এমনি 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 বদলাম হয়েছে, এর লেগে নাম বদলাইছে।
আমরা এ নিয়ে কথা বলি গ্রামের আরো মানুষের সাথে।
তেখান থেকে লুট করে লেগেছে, এটাই আর কি অশান্তি আছিল।
এই দল সেই দল আছিল, এর লাগে আপনার এনতেন থেকে লুট করে আনছে বা গ্রাম লুট হয়েছে।
মর্দাসাদি গ্রামে মনে অশান্তি আছিল, চোর ডাকাতি করছিল।
তাদের অনেকের দাবি এখন আর ডাকাতিতে যুক্ত থাকেন না এ গ্রামের মানুষ।
গ্রামে ডাকাত বেশি থাকতো,
ভালো থাকা। যারা আছে সবাই ভালো হয়ে গেছে, সবাই বিদেশ আছে, কাম কাজ করতেছে, সবাই মিলে দিলে চলতেছে আর কি সবার সাথে।
বিভিন্ন কাজে লিপ্ত, তারা এখন ভালো হয়ে গেছে।
অশান্তির শান্তি করছে, অন্যার দলাদলি নাই।
আগে আসিল অনেক কিছু, অনেক আর কিছু নাই কে। যেমন শান্তিপুর নাম দিছে, আল্লাহ দিলে আমরা চলিও শান্তি মতন।
বিগত সরকারের সময় তাদের এই পরিবর্তন হয়েছে বলেও দাবি করেন তারা।
সব জায়গায় ডাকাইতেছে, নামটা কিন্তু মর্দাসাদি।
ডাকাত দুনিয়া তো আছেন না, বুঝেন না, সবাই এখানে ডাকাত আছে, তো এটা কই লাভ আছে?
সেই পরিবর্তনের জন্য নাকি মূল ভূমিকা পালন করেন সাবেক সংসদ সদস্য নজরুল ইসলাম বাবু, স্থানীয় ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান আমানুল্লাহ এবং তার ছোট ভাই সানাউল্লাহ।
শান্তিপুর এটা আমানসার মানে বাবু ভাই এমপি সাহেব এই গ্রামের এই দিছে, নাম দিছে।
আমরা এবার যাই মাহমুদপুর ইউনিয়ন পরিষদে। সেখানে চেয়ারম্যান আমানুল্লাহকে পাওয়া যায়নি। তবে পরিষদের পাশে স্থানীয়রা বলেন, ডাকাতদের কার্যক্রম চালাতে সহায়তা করেন চেয়ারম্যান ও তার ভাই।
এখানে আমান চেয়ারম্যান ছিল, আমান চেয়ারম্যানের ভাই সানা, এর নেতৃত্বে এখানে ওপেন এই এলাকা সবার কাছে জানতে পারবেন, হ্যাঁ গো নেতৃত্বে ডাকাতি হইতো এলাকায়।
এলাকাটা ওর আন্ডারে ছিল, চেয়ারম্যানের তো আর বিভিন্ন কাজে ব্যস্ত থাকতো।
এবার আমরা যাই চেয়ারম্যানের একটি বাড়িতে। সেখানে তাকে না পেয়ে পাশে থাকা তার আরও একটি বাড়িতেও যাই আমরা।
এটা কি চেয়ারম্যানের বাড়ি?
সেখানেও না পেয়ে কল করি তার ফোনে। নিজে ডাকাতদের প্রশ্রয় দেন এমন অভিযোগ অস্বীকার করলেও জানান এখনও ডাকাতির সাথে জড়িত গ্রামটির অনেকেই।
নাম বদলে শান্তিপুর দিচ্ছি, ডাকাত টোকাত সব দূর হইয়া আছে, এখনো 10% বা মানে 20% আছে।
মোর্দাসাদি গ্রামের মানুষের ডাকাতের বিষয়টি জানেন স্থানীয় থানাও।
ওই এলাকা থেকে আগেও পুলিশ অনেক চোর ডাকাতকে গ্রেপ্তার করছে। পার্শ্ববর্তী সোনারগাঁ, রূপগঞ্জ অনেক থানায় তাদেরকে গ্রেপ্তার হয়েছে বলে আমরা জানি। তাদের পিসিপিআর অত্যন্ত ভারী। এখন স্থানীয় জনগণও চায় না, এদের জ্বালায় অতিষ্ঠ, যে তারা যাতে এই কাজ না করে সেজন্য তারা বারংবার বিভিন্ন প্রশাসনের সহায়তা চেয়েছে।
সময় হলো আরও একটি বিরতির। ফিরে এসেই জানাবো ডাকাতদের যাপিত জীবন সম্পর্কে। আবারও স্বাগত একুশের চোখে। এবার আমরা ডাকাতদের সাথে কথা বলবো, জানবো তাদের বৃত্তান্ত। কিভাবে যুক্ত হলেন এই পেশায়?
খারাপ লোকের লগে আমি মিশলাম, মিশার পরে আমার এরা এই আপনার মাদক খাওয়াইতো, খাওয়ানোর পরে আমার এই খারাপ কাজ করাইতো, নিয়ে আনা দানা করতো, পরে এই আনতে খারাপ হয়ে গেছে গা।
ডাকাতি না করলে আমগরে থানায় বলতো তোরা আমগরে সাদা দিবি, তখন আমরা সাদা দিম কইতে নে।
মামলা হামলা দেয়, আবার কয়টা না দিলে তারা রাজি ঘর।
ডাকাতি করার আগে প্রস্তুতি নেন কিভাবে?
12 বা 13, 10 এমন লোক যাইতাম, গিয়া ওই মনে করেন আমরা দেখছি এই জায়গাটার মধ্যে গেলে আমরা অনেক টাকা পয়সা পামু, এমন দেখে ওই মনে করেন আমরা হামলা দিতাম।
ওগুলোকে আগে থেকেই ইয়ে করা থাকতো না?
না না, ওইটা মনে করেন ওই সময় জানতাম না, আগে জানতাম না, মানে যাই গিয়া পেশ করতাম।
আমরা যাদের সাথে কথা বলি সেই ডাকাতদের একজন রাস্তায় গাড়িতে ডাকাতি করেন।
গাড়ি ঘোড়া আটকাইয়া আপনার বাংসুর করে না বিষয়, আপনার যা চাই তা দিয়ে দেয়, দিয়ে দিলে এগর সাইডে দেয় সুন্দর করিয়া, কারণ এগর মারা তো ঠিক না, আপনার যেটা লেগে যায় এটা দিয়ে দিলে তো আর এরা মারা দূরে খায় না, এরা জায়গা সুন্দর করিয়া যাওয়ার পরে সবাই নিয়ে ছয়ের মাই দিকে ভাগাভাগি করে, ভাগাভাগি করে যার যার বাচ্চা।
আরেকজন জড়িত স্থানীয় সব ধরনের ডাকাতির সাথে।
যা করতাম এলাকাতে করতাম, 500 1000 2000 টাকা আনতাম, এটা কি সংসার চলে না, এই টুমটাম জুয়া চটমট খেলাইতাম এটাই।
অপর একজনের রয়েছে সারা দেশেই ডাকাতি করার অভিজ্ঞতা।
বিভিন্ন জেলায় গেছি, রংপুর গেছি, সিলেট গেছি, খুলনা গেছি, টাঙ্গাইল গেছি, বরিশাল গেছি।
তিনি কিভাবে ডাকাতি করেন?
রাইতের 11টা বাজে 12টা বাজে আমরা চকের বন্ধের মাঝে যাইতাম, যাইয়া আমরা এন বইতাম, বইয়া কথাবার্তি কইয়া তারপরে আমরা রেডি হইয়া টাকা পয়সা স্মরণ হয় না, যা পাইছে আমরা নিয়ে এসেছি।
নিজ জেলার বাইরে গিয়েও ডাকাতি করতে হলে কিভাবে তা ম্যানেজ করেন?
ওখানকার হ্যাঁ মনে করেন লোক আছিল, ওই লোকেরা মনে করেন আম করে নিয়ে গেছে।
নিয়ে যাওয়ার পথে আমরা মনে করেন হ্যান তেনে কাজকর্ম করে আসলে ফোনে যোগাযোগ করতো।
এখন পর্যন্ত একদিনে ডাকাতিতে সবচেয়ে বেশি কি সম্পদ পেয়েছেন?
ঢাকা হেমায়তপুর গিয়ে হেন মনে করেন আমরা অপারেশনে স্মরণই পাইছি মনে করেন প্রায় কেজির মতনই। আমরা টাকাও মনে করেন অনেক টাকা আনছি হ্যান তেনে।
টাকা ভাগ হয় কিভাবে? ডাকাত দলের সদস্যের বাইরেও আর কারা পান এই টাকা?
10 ভরি, 15 ভরি, 20 ভরি স্বর্ণ আনছি, 5-6 লাখ টাকা আনছি। হেরা মনে করেন আম করতে অর্ধেক ভাগ নিছে। এমপির ভাই নাজমুল, ইকবল।
ইকবালকে?
হ্যাঁ, ইকবল হইল আপনার এই এমপির বাগিনা। গেল ওই হেরা জিজ্ঞেসে কি কি মাল আমরা আনছি, তা আনলে দেখছে, দেখে পরে হেরা মনে করেন হ্যাঁ ইচ্ছা মতন হেরা নিয়ে গেছে।
আপনার বড় লিডার যে গেলে এগেলে আপনার 3 ভাগের 2 ভাগ ওরা নিত আর 1 ভাগ আঙ্গুর দিত।
তারা যে ভাই 30 টাকা, আমাদের 5 টাকা। না ভাই সংসার চালাইতাম, না বাড়ি খাইতাম।
নিজেরা যে টাকা পান তা দিয়ে কি করেন?
জুয়া মুয়া খেলতাম, মাদক খাইতাম, খাইয়া সব শেষ করে নিতাম। ঘরে 2 টাকা কাজ লাগামো তা না, সব আপনার নারী নেশা তার নেশা সব বিফল হয়ে ভাঙ্গে আর কি।
কি ধরনের ঝুঁকি রয়েছে তাদের?
বাইতে বারোই মরণটা হাত লিয়ে এবার বাচ্চা আর গ্যারান্টি নেই।
ঝুঁকিতে পড়লে কি ব্যবস্থা নেন?
ঝুঁকি তো হয়েছে, ওই সোনার গায়ে গেছি, সোনার গায়ে গেলে মনে করেন আপনার খুবই মারামারি করে তো আমরা চলে আসছি। যেমন দেখা গেছে নরসিংদী গিয়া ঘরের মধ্যে ঢুকছি, মাল সামানা করতে বার করছি, আনছি, লোক বার হইয়া মনে করেন আম করে হইয়াল্লা করে জাগুর দিয়ে মনে করেন আম করে দৌড়াইছে। তো দৌড়ানোর পরে আমরা মনে করেন বোম মাইরা বা দাউসুরি দিয়া কোবাইয়া আমরা চলে এসেছি।
ডাকাতদেরও রয়েছে পরিবার, সমাজ ও নিজস্ব জীবনধারা। সেখানে কেমন থাকেন তারা?
এটা কেউই ভালোবাসে না, ঘরের কয়দিন মাইরা খাওয়ান যায়।
ডাকাত দলের সদস্যরা জানান, তাদের এ জীবন সমাজ ও পরিবারের কাছে ঘৃণ্য।
শুকনা গুয়ের মতন ফুগাই লোক ভয় কয়, কাঁচা লোক ভয় কয়। এই সমাজ লিয়ে কেন যাওয়ান যায় না, সবাই মন্দ দূরে দূরে কয়, সি সি সি, খারাপ লোক, খারাপ লোক।
রাইতো তার লগে ফলাইয়া, দিনও ফলাইয়া তার লগে বালা মানুষের সাথে চলাফেরা যায় না আর কি।
নিজের বিবেকের কাছেও অপরাধী হয়ে আছেন তারা।
এটা করে কিন্তু লাইয়া নাই, বালা বাতন চলবে না, এটার মধ্যে কিন্তু সুখ নাই।
মনে থাকিয়া বাধা দিছি, এটি আমরা এখন বর্তমানে আর করবো না।
কেমন জীবন প্রত্যাশা তাদের?
ডাইল ভাত খাইয়া মাটির তলে হইতে এটি আমাকে ইচ্ছা।
কাম কাজ করে কাম এইসব আর যায় মন।
10 জনের লগে চলতে পারি, 10 কানো যাইতে পারি, এমন ধরনের কাজ করবো, ব্যবসা বাণিজ্য করবো।
সরকার যদি আমার সুযোগ দেয় আমরা কাজ জীবনে করবো না।
অপরাধ বিশেষজ্ঞরা বলেন, জনপদে শান্তি ফেরাতে আইনের কঠোর প্রয়োগ করতে হবে।
অপরাধের ভাগবটোয়ারার অংশীজন যখন কেউ হয়ে থাকেন বা হয়ে যান, তখন তারা সেই অপরাধটা নিয়ন্ত্রণ করতে চাইবে না বা অপরাধের এই প্রেক্ষাপটগুলোকে সমাধান করতে চাইবে না। কারণ এই অপরাধ থেকে তার আয় হচ্ছে, অপরাধ থেকে সে আর্থিক সুবিধা পাচ্ছে।
ডাকাতদের স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে উদ্যোগ নিতে হবে রাষ্ট্রীয় পর্যায় থেকে।
রাজনৈতিকভাবে যারা প্রভাবশালী তারা এদেরকে নানাভাবে ব্যবহার করে। দেশের ভিতরে সর্বোচ্চ নীতি নির্ধারণী বডি, তাদেরকে এই পুরো বিষয়টা বিশ্লেষণ করে ওই আপনার এলাকায় যে প্রভাবশালী রাজনীতিবিদ তাদের সাথেও কথা বলতে হবে, আবার পুলিশকেও নির্দেশনা দিতে হবে, আবার সবচেয়ে বেশি যেটা করতে হবে কর্মসংস্থানের ব্যবস্থা এবং তাদের সাথে কথা বলে তাদের কাউন্সেলিং করে মাইন্ডসেট থেকে বেরিয়ে আসতে হবে।
ডাকাতদের নিয়ন্ত্রণে কঠোর ব্যবস্থা নিতে চান নারায়ণগঞ্জের পুলিশ সুপার।
প্রতিরোধমূলক ব্যবস্থা, তাদেরকে আইনের আওতায় আনা, পাশাপাশি এখানে রেড দেওয়া, তাদের কর্মকাণ্ড নজরদারিতে রাখা, এই কার্যক্রম অব্যাহত থাকবে।
২৫০০-এর রাজনীতিবিদরা বলছেন, ডাকাতদের নিয়ন্ত্রণ এবং জনপদে শান্তি ফেরাতে আইনি পদক্ষেপের পাশাপাশি রাজনৈতিক সিদ্ধান্তও জরুরি।
২৫০০-এ এই ডাকাত সম্প্রদায় যারা আছে তাদের কোনো পুনর্বাসনের যদি ব্যবস্থা করা যায়, পজিটিভ কাজকর্ম করা, সে ব্যাপারে আমরা চেষ্টা করব।
এসব দৃশ্য সিনেমাকে হার মানালেও বাস্তবেই ঘটছে। ডাকাতরা নির্ভয়ে বিচরণ করছে, আর দিনে রাতে তাদের থাবায় নিঃস্ব হচ্ছে অনেকে। আমাদের দাবি, জনজীবনে স্বস্তি আনতে ডাকাতদের নিয়ন্ত্রণে নেওয়া হোক কঠোর ব্যবস্থা। আমাদের চাওয়া, যারা স্বাভাবিক জীবনে ফিরে আসতে চায় তাদের পথ সুগম করা। দর্শক, শেষ করব, তবে যাবার আগে আপনাদেরকেও সঙ্গে রাখতে চাই। আপনার কাছে থাকা অনুসন্ধানমূলক তথ্য আমাদেরকে জানান, আমরা তুলে আনব খবরের ভেতরের খবর। লিখতে পারেন এই ঠিকানায়: প্রযোজক একুশের চোখ, একুশে টেলিভিশন, জাহাঙ্গীর টাওয়ার, 10 কারওয়ান বাজার, ঢাকা 1215। হোয়াটসঅ্যাপ করুন, কথা বলুন এবং তথ্য ও ভিডিও শেয়ার করুন 01972121221 এই নম্বরে। দর্শক, সাধারণ চোখে যা দেখা যায় না তা দেখানোই একুশের চোখের কাজ। চোখ রাখুন একুশের চোখে।
আপনারা দেখছেন একুশে টেলিভিশন।